মুখে দিও না কোনো। সামনের দিকে চাও।
Hey. Right, right, right.
আজকে যে দেখলাম আপনারা স্কুলে যারা সিনিয়র স্টুডেন্ট আছেন, তারা জুনিয়র স্টুডেন্টদের ক্লাস করছেন টিচার্স ডে উপলক্ষে, এ নিয়ে কি বলবেন স্যার?
আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও এই রুলস অ্যান্ড রেগুলেশনটা আমরা বজায় রাখছি। তো লাকিলি আমাদের ক্লাস 11-এর আজকে কোনো এক্সাম নেই। তো ক্লাস 11 তারা স্বেচ্ছায় তারা আমাদেরকে নাম দিয়েছেন, যার ফলে তারা আজকে প্রথম থেকে কমপ্লিটলি এই ক্লাসগুলো করবেন। তো এটাতে আমাদের খুব ভালো লাগতেছে একটা যে 64th teachers ডের উপলক্ষে আমাদের যে একটা প্রচেষ্টা স্টুডেন্টদের থেকে, যে এটার থেকে বোঝা যায় যে স্টুডেন্টের ক্ষেত্রেও তার এখনও যে টিচারের প্রতি তার যে আগ্রহ, সম্মান, সব কিছু আছে। এরপরে তাদেরও একটা আশা আকাঙ্ক্ষা আছে যে ভবিষ্যৎ তারাও একজন ভালো টিচার হবে।
এটা কোন স্কুল স্যার এটা?
এইটা নাম হচ্ছে ছৈলেংটা Government English Medium Higher Secondary School.
আপনার নামটা?
আমার নাম হচ্ছে জীবন প্রদীপ চাকমা। এটা 2024, 2004 এটা ফর্ম হয়েছিল, স্কুলটা এস্টাবলিশমেন্ট হয়েছিল 2004। তো তখন তো একটা প্রাইমারি স্কুল ছিল শুধু, এখন তো এটা উন্নীত হতে হতে এখন এটা higher secondary school পর্যন্ত এসেছে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।